ভোটের ফলাফলের মাঝেই শোকের ছায়া রচনার পরিবারে। স্বজনহারা হলেন জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জী। এবছর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অন্যতম তারকা প্রার্থী ছিলেন রচনা ব্যানার্জী। গত দেড় মাস ভোটের কাজ নিয়ে তুমুল ব্যস্ত ছিলেন অভিনেত্রী। দিদি নাম্বার ওয়ানের শুটিংয়ের পাশাপাশি মাটি কামড়ে পড়েছিলেন হুগলিতে। এমনকি নির্বাচনী প্রচারে রচনার পাশে তার স্বামী প্রবাল বসুকেও দেখা গিয়েছিল। রচনার ছবি আঁকা বিশেষ পোশাক পরে অভিনব কায়দায় তিনি তার স্ত্রীর হয়ে প্রচার করেছিলেন। কিন্তু এসবের মাঝেই শোকের ছায়া নেমে এসেছে রচনার পরিবারে। গত বছর অভিনেত্রী তার বাবাকে হারিয়েছেন। ভোটের প্রচারে নানা সময় অভিনেত্রীর মুখে শোনা গিয়েছিল তার বাবা না থাকার যন্ত্রণার কথা। আর এবার সেই যন্ত্রণার রেশ ফিকে হতে না হতেই আবারও অভিভাবকহীন হলেন অভিনেত্রী। প্রয়াত হয়েছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের শাশুড়ি মা। শাশুড়ির সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল অভিনেত্রী রচনা ব্যানার্জির। জানা গিয়েছে, বৃহস্পতিবার মৃত্যু হয়েছে প্রবাল বসুর মা অর্থাৎ অভিনেত্রী রচনা ব্যানার্জির শাশুড়ির। অভিনেত্রী এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।